আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 40, 41 এবং 42, এই তিনটির আমরা সমাধান দেখব। এখানে বলেছে ক্ষেত্রফলের পরিমাপ। আসলে আমরা এই অংশগুলো যদি আমরা বাংলাতে পড়ি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে ক্ষেত্রফলের পরিমাপ কিভাবে নির্ণয় করতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, ক্ষেত্রফলের আরেকটা নাম রয়েছে, সেটা হলো কালি। ক্ষেত্রফল যা কালি তাই। আচ্ছা, এখন আমরা এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা দেখব। একটা বাহু যদি 1 একক হয় বা 1 সেন্টিমিটার, 1 ফিট, 1 কিলোমিটার, এরকম আরেকটা যদি ওইরকম 1 একক বা 1 সেন্টিমিটার হয়, তাহলে এই দুটা আমরা গুণ করব, করে এই মাঝখানে এটার হলো মানে ক্ষেত্রফল বের হবে। তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থের গুণ করলেই কিন্তু ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি বা কালি পেয়ে যাচ্ছি। এখন আমরা এখানে এসে ছবিগুলো বুঝে নেব যে এখানে কিভাবে বলেছে। এখানে দেখো 1 মিটার, তার মানে এখানে এক একটা ঘরকে দেখো এখানে ডেসিমিটার দ্বারা বোঝানো হচ্ছে। এই যে এখানে আবার 1 ডেসিমিটার, এখানে আবার 1 সেন্টিমিটার। এখানে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এদিকে 10 এইদিকে 10, তার মানে মোট এখানে 100টা একক রয়েছে। সুতরাং 10 আর 10 গুণ করলে 100, তাহলে 100 বর্গ মিটার হবে এটার ক্ষেত্র। আবার এখানে 100 বর্গ ডেসিমিটার, এইটার হবে 100 বর্গ সেন্টিমিটার। আমরা ক্ষেত্রফলকে বর্গ হিসেবে লিখব। ডেসিমিটার ডেসিমিটার গুণ করলে বর্গ ডেসিমিটার হবে, সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার হবে, মিটার মিটার গুণ করলে বর্গ মিটার হবে। অর্থাৎ এই বর্গ কথাটা আমাদেরকে উত্তরে বা গুণফলে বা এই ক্ষেত্রফলে লিখতে হবে। এখন এখানে আমাদের 1 বর্গ মিটার সমান 100 বর্গ ডেসিমিটার। তাহলে এই সূত্রগুলো আমরা মনে রাখবো, যেগুলো এরকম করে বক্সের মধ্যে লেখা রয়েছে, এই কথাগুলো আমরা মুখস্থ রাখবো, একদম মুখস্থ রাখবো, তাহলে আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। এরপরে এখানে কয়েকটা সূত্র দিয়েছে। আয়ত এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। কি সূত্র? দৈর্ঘ্য গুণন প্রস্থ, length into breadth, L into B বা এলবি, এলবি লিখলেও হবে, এখানে গুণ চিহ্ন না দিলেও হবে। আচ্ছা, তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আয়তের ক্ষেত্রফল পাবো। সামান্তরিকেরও তাই, এই দৈর্ঘ্য প্রস্থ না বলে এখানে বলেছে ভূমি আর উচ্চতা, অর্থাৎ এই মানে লেন্থ বা ল্যান্ড, এইটা তার সাথে এই হাইট গুণ করতে হবে, এই পাশের এইটা গুণ করলে হবে না।
তাহলে আমাদের এই উচ্চতা দিয়ে এই ভূমিকে গুণ করতে হবে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। এরপরে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তার মানে আমরা হাফ দিয়ে তারপরে ভূমিকে গুণ করব, তারপরে উচ্চতাকে গুণ করব, অথবা আগে উচ্চতার ভূমি গুণ করে নিয়ে যা হয় সেটাকে হাফ দিয়ে গুণ করব, মানে 2 দিয়ে ভাগ করব। হাফ দিয়ে গুণ করা আর 2 দিয়ে ভাগ করা একই কথা। এখন এখানে যে সূত্রগুলো রয়েছে এখানে এইগুলো একদম মুখস্থ করতে হবে তোমাদের। এই মুখস্থ করা ছাড়া কিন্তু কোনো এগুলোকে কিন্তু আসলে মুখস্থ না রাখলে অঙ্ক কিন্তু সহজে করতে পারবে না। এরপরে স্কেল দিয়ে তোমার একটি বইয়ের বা পড়ার টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ মেপে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা এটা অবশ্যই স্কেল দিয়ে মেপে গুণ করে করতে পারবে এবং নিচেরটাও তোমরা করতে পারবে, একদমই সহজ। দরজা, জানালা, বেঞ্চ, টেবিলের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে ক্ষেত্রফল বের করা। এরপরে দেখো আমরা চলে যাব পরিমাপ। এখানে আমাদের ওজন পরিমাপ, মানে কোন বস্তুর ওয়েট কেমন, ওজন কেমন, সেইটা আমরা মিটার দিয়ে সেন্টিমিটার দিয়ে করব না, গ্রাম, কেজি, কিলোগ্রাম এগুলো দ্বারা করব। তাহলে আমাদের এই বক্সের ভিতরে যেটা রয়েছে দেখো, 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ঘন সেন্টিমিটার পানির বিশুদ্ধ বা বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। তাহলে এই তথ্যগুলো আমরা একদম মুখস্থ রাখব। এরপরে এই যে বক্সের মধ্যে রয়েছে এইগুলো আমাদের মুখস্থ করতে হবে। তারপরে এসে এখানে আমাদের ওজন করার যে দাঁড়িপাল্লা বা ব্যালেন্স বা ডিজিটাল ব্যালেন্স, ডিজিটাল দাঁড়িপাল্লা, এইগুলো এখন বর্তমানে ব্যবহার করা হচ্ছে। এরপরের অংশগুলো আমরা এই কাজ সহ পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন একটা হোমওয়ার্ক করবে। একটি সামান্তরিকের দৈর্ঘ্য 10 ফুট এবং প্রস্থ 5 ফুট, তাহলে ক্ষেত্রফল কত?